কতক্ষণ লাগে খুলতে তোর?
এতক্ষণ লাগলো বাজার করে আসতে? হ্যাঁ, কেন কি হয়েছে মানে?
কেন, কি হয়েছে?
হাতে ঘড়ি কি স্লো চলছে নাকি?
না ঠিকই আছে।
কখন গেছিস বাজার করতে? আরে রান্না বান্না হবে না তো?
এই দেখ ডিম।
বৃহস্পতিবার দিন নিরামিষ খায় জানিস না? ডিম কি করতে এনেছিস?
তো এখন ডিমটাও নিরামিষই হয়।
কে বলেছে তোকে?
পোলট্রি ডিমে বাচ্চা হয় না, ওই জন্য এখন ডিমটাকে নিরামিষ হিসেবে ধরে।
ও, কে বলেছে?
আরে ইউটিউব ভিডিও বলছো কত।
ওইখানে চলে যা, এইখানে নাটক করতে আসবি না। ডিম নাকি নিরামিষ,
কি হলো রে, ডেকে মেকে রান্না করে ঢুকে গেলি?
ডিম নাকি নিরামিষ,
আরে রান্না কর, এটা রান্না কর। খুব
কিছু গিয়ে আর কি একটা সীমা আছে, ঠিক আছে? ডিম নাকি নিরামিষ।
সীমা তো বাড়ির আশেপাশে কেউ নেই।
নাটক করবি না, যেটা পছন্দ করি না সেইটাই আমার কপালে।
আরে কর, এই রাখলাম এখানে, করবি কর, না করবি না কর, যা ইচ্ছা কর।
আমার গায়ে হাত দিচ্ছিস কেন? বিছানায় বাইরে থেকে হাত পা ধুয়েছিস? হ্যাঁ, জানিস না বাইরে থেকে হাত পা ধুয়ে শুতে হয়?
তো সমস্যা কি? তো প্রবলেম কি আছে?
প্রবলেম কি মানে তুই নতুন শিখছিস নাকি?
আরে তো সমস্যাটা কি বলতো?
সব জিনিস তো তোকে বলে দিতে হবে, সমস্যা আবার কি? তোকে বলে দিই বাইরে থেকে এসে হাত পা ধুয়ে শুবি, ছাদ দিয়ে ঘুরে এসে বিছানা এসে শুয়ে ফেল ধপাস করে না। কোথায় যাচ্ছিস, তুই কোথায় যাচ্ছিস? বৃহস্পতিবার দিন ডিম নিয়ে চলে এলি, এসে বলছে ডিম নাকি নিরামিষ,
এ ডিমটাকে এখন লোক ফল বলে।
আবার ফল যেখানে চলে ওইখানে নিয়ে যা। আজকে তুই রান্না করবি, তা আবার নিরামিষ। আর যদি সেটা না করিস কাল সকাল থেকে কি রান্না হবে প্রতিদিন তুই বলে দিবি, এটা তোর পানিশমেন্ট।
भारी मिस्टेक हो गया सर।
নাটক ছাড়ো, আড্ডা মারতে বেড়া বেড়া প্যাং প্যাং করে ছুটবে একবারে।
বাড়াবাড়ি হচ্ছে না একটু এটা? আমি বলছি একটু বাড়াবাড়ি হচ্ছে না একটু এটা?
বাড়াবাড়িটা তুই করেছিস, আমি তো করিনি, আমি তো বাজার করে আনতে বলেছি।
बात तो सही है।
তুই তো ডিম নিয়ে চলে এসছে, ফল নিরামিষ নাকি ডিম, জন্মে প্রথম শুনছি। যাদের সাথে মেশে সেরকম হচ্ছে। নাটক পেয়েছে, চলে যা রান্না করতে। হ্যাঁ না ঢুকবো না, হ্যাঁ তুই করে নে, তুই করে নে, হ্যাঁ ঠিক আছে করে নে।
ঢুকবি না এখন, আমি যা করে আমি করে নেবো, ঢুকবি না।